জাপানের এত সুন্দর একটি লেক, এই লেকটা মূলত চিবাকেনের দিকে, আমরা ওদিকে ঘুরতে গিয়েছিলাম। দেখেন পার্কিংয়ের জন্য যথেষ্ট জায়গা আছে। লেকটা অনেক সুন্দর, অনেক বিশাল একটা লেক এবং এখানে মাছ ধরারও সিস্টেম আছে। দেখেন পাহাড় চারপাশে, আর এই পাশে রাস্তা, রাস্তার অপর সাইডটাও পাহাড় ছিল। খুবই সুন্দর পরিকল্পিত। ওই যে একটা ব্রিজ দেখা যাচ্ছে, এই ব্রিজের ওইদিকে আমরা যাব। ওখানে যাওয়ার পর ওখানে একটা স্পট আছে, সেখানে আমরা থেমে খাবার দাবারের আয়োজন আছে আমাদের। তো আমরা লেকটা মূলত দেখতে গিয়েছি এবং এখানে আমরা দিন সারাদিন ছিলাম। হ্যাঁ, লেকটা অনেক সুন্দর। এখানে আমরা বাস নিয়ে গিয়েছি Bangali community Islamic Mission of Japan থেকে। তো আপনারা যারা জাপানে আসেন বা আছেন বা আসবেন, জাপান আসলে অবশ্যই আপনারা ইসলামিক মিশন কমিউনিটির সাথে সংযুক্ত থাকবেন। তাদের সাথে থাকলে আপনি ডিপ্রেশনে যাবেন না, অন্তত ইসলামিক যে কালচার আমাদের, সেই কালচারটা এখানে উপভোগ করতে পারবেন এবং একাকিত্ব বোধ কখনোই করবেন না। কারণ বাংলাদেশ থেকে যারা আসে তারা এখানে এসে অনেক ক্ষেত্রে একাকিত্ব বোধ করেন। জাপানের যে রোবোটিক লাইফ, ওটা থেকে আপনি বাঁচতে চাইলে আপনাকে ইসলামিক কমিউনিটি, বাংলাদেশি কমিউনিটি ওগুলোর সাথে উঠা বসা করতে হবে, থাকতে হবে। কারণ বাংলাদেশে থেকে যারা আসে তারা অনেক সময় একাকিত্ব থাকার কারণে অনেক ক্ষতির সম্মুখীন হয়। ধন্যবাদ সকলকে।